সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তসির উদ্দিন কেরাতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে 27তম ঐতিহাসিক ওয়াজ মাহফিল, 27তম ঐতিহাসিক ওয়াজ মাহফিল। স্থান নিশিন্দারা পাইকপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ, বগুড়া। স্থান নিশিন্দারা পাইকপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ, বগুড়া। তারিখ 2 ফেব্রুয়ারি 2024 ইং রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ গোলাম রব্বানী, সভাপতি, অত্র মাদ্রাসা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিন আল মেহেদি, কাউন্সিলর, 16 নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা। আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা কাজী ফজলুল করিম, আলহাজ হজরত মাওলানা কাজী ফজলুল করিম, সিনিয়র মুহাদ্দিস, কারবালা মাদ্রাসা, বগুড়া। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠস্বর মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ নোমানী, শেরপুর, বগুড়া। মুফতি শহীদুল ইসলাম, খতিব, বাইতুল মোবারক জামে মসজিদ, চারমাথা বিশ্ব রোড সংলগ্ন, বগুড়া। অত্র মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে হিফজ সমাপনী পাগড়ি প্রদান করা হবে। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। সার্বিক সহযোগিতায় একতা সমাজ কল্যাণ সংস্থা, নিশিন্দারা পাইকপাড়া, বগুড়া।